তো বন্ধুরা, আমরা বাবলা নদীর বাঁধ ভাঙন দেখতে এসে নিজেরাই ভীষণ বিপদে পড়ে গেছি। আমরা কিন্তু শুয়ে পড়েছি বন্ধুরা, তার কারণ আমাদের সামনে এগারো হাজারের তার আছে, সবাই কিন্তু শুয়ে পড়েছে। আচ্ছা চাচা, আপনারা এইখানে কতদিন ধরে বাস করছেন?
হ্যাঁ, মোটামুটি চল্লিশ পঞ্চাশ তো বটেই।
চল্লিশ পঞ্চাশ বছর।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই নদীর বাঁধ ভেঙে কিন্তু সেই বন্যা প্লাবিত হয়েছে। এটাই সেই বাবলা নদীর বাঁধ বন্ধুরা। কোথায় বাড়ি আপনাদের? বাড়িটা কোন বাড়িটা?
এই দেখো এই বাড়ি,
এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়িটা কিন্তু পুরো ডুবে গেছে পানিতে।
এই বাড়িটা, আবার এই দেখো সামনে আছে এই বাড়িটা, ওই দিকে ওই দিকে।
সামনে কোথায় বাড়ি? সামনে খুলে দেখান। এই যে পরিস্থিতি বন্ধুরা, ঘরের ভিতরটা এতটা ছোট, মানে এখানকার মানুষের বসবাস এরকম সিচুয়েশনে। আরে সর্বনাশ, আরে সর্বনাশ, আরে ও
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ahammed Bhai আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ফাটাফাটি হতে চলেছে, because আজকে আমরা পড়ে গিয়েছিলাম প্রচণ্ড বিপদে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো অনেকে বুঝে গেছেন, বাকিটা বুঝতে গেলে এবং যেতে গেলে সেই জায়গায় আপনাদেরকে এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আজকে বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাব সেই বাবলা নদীর সেই বাঁধে। বাবলা নদীর বাঁধে যেতে গেলে আপনাদেরকে প্রথমে আসতে হবে ফার্স্ট অফ ফার্স্ট বেলডাঙ্গা। আপনারা বেলডাঙ্গা আসবেন, এসে বেলডাঙ্গায় বড়ুয়া মোড়ে আসবেন। বড়ুয়া মোড় থেকে ডানেও যাবেন না, বামেও যাবেন না, সোজা মজ্জমপুর বাঁধ পশ্চিম দিকে। সেই মজ্জমপুর বাঁধ হয়ে আপনারা দুটো ঘাট পাবেন, একটা হচ্ছে kumarpur ferighat আর একটা হচ্ছে Jalalpur ferighat. তো আমরা এসেছিলাম Jalalpur ferighat, সেখান থেকে আমরা যাব halsanapara. তো
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি এখন সেই জালালপুরের ঘাটে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার ওপারে হচ্ছে হালসানাবাদ, তাই তো? এটা জালালপুর, ওপারে হচ্ছে halsanapara. হালসানাপাড়ার পরে চৌরিগাছা মোড়। সেই চৌরিগাছা মোড় থেকেই সেই বন্যার যে পানিগুলো সব ভিতরে গ্রামগুলো, বাসা বাড়ি থেকে শুরু করে সমস্ত গ্রাম ডুবে গেছে, সেই সব গ্রাম আপনাদেরকে দেখাবো। আমি এখন বর্তমানে আছি জালালপুর সেই ফেরিঘাটে। লঞ্চ স্টার্ট করে দিল, এবার আমরা যাব ওপারে halsanapara, সেখানে গিয়ে কথা হচ্ছে, চলুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে Bhagirathi nadi. এইরকম অনেক jolongi nodi, Bhagirathi nadi, সব নদীতে এখন জল প্রচুর পরিমাণে বাড়ে, তার কারণ এটা হচ্ছে বর্ষার সিজন। ঘাট পার হয়ে আপনাদেরকে যেতে হবে সাটুই চৌরিগাছার যে স্টেশন আছে সেই স্টেশনে। এখান থেকে স্টেশনের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। তো আমরা বাইক নিয়ে এসেছিলাম, তাই আমরা দুই বন্ধু মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম সেই চৌরিগাছা স্টেশনের উদ্দেশ্যে। এই halsanapara থেকে এসেই কিন্তু আপনারা সেই সিন দেখতে পাবেন বন্যার। বাঁদিকে যে জলগুলো আসছে এগুলো কিন্তু সেই বাবলা নদীর জল কিন্তু বয়ে বয়ে আসছে। আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি চৌরিগাছা সেই স্টেশন এবং এখান থেকে নৌকা নিয়ে আমরা যাব সেই বাবলা নদীর উদ্দেশ্যে।
এখানে এসে আপনারা নৌকা ভাড়া করে নেবেন। এখানে নৌকা ভাড়া জনপ্রতি একশো টাকা নেবে। বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু চৌরিগাছা স্টেশন থেকে আমাদের এই নৌকা আমরা যাব এখন সেই যেদিকে আমাদের যে বন্যা প্লাবিত হয়েছে সেই সব এলাকাগুলো ঘুরে দেখাবো এবং এখানকার স্থানীয় যে মাঝি ভাই তার কাছ থেকে জেনে নেব যে সেখানে কি কি গ্রাম আছে এবং কোথাকার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে এটা হচ্ছে চৌরিগাছা স্টেশন। আমরা এই চৌরিগাছা স্টেশন থেকে রওনা দিচ্ছি। এখন আমাদের নৌকা কোথায় যাবে, কোন গ্রামে যাবে?
এখন যাবে লালঘোষা।
নলঘোষা। আচ্ছা, সব থেকে প্লাবিত হয়েছে কোন এলাকাটা, সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে কোন এলাকাটা?
ক্ষতিকরণ হয়েছে এখন ষাটই চড়ি গাছে বেশি ক্ষতিকরণ হচ্ছে।
সাটুই চৌরিগাছা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কিন্তু শুয়ে পড়েছি বন্ধুরা, তার কারণ আমাদের সামনে এগারো হাজারের তার আছে, সবাই কিন্তু শুয়ে পড়েছে ভয়ে। আমরা কিন্তু খুব একটা রিস্কের মধ্যে পার করলাম। এই যে পোলের মানে পরিমাপটা দেখলে বুঝতে পারবেন আমরা কি সিচুয়েশন পার করে আমরা এখন যাচ্ছি সেই সাটুই চৌরিগাছা সে অঞ্চলে। দেখতেই পাচ্ছেন এই যে কারেন্টের আমরা উঠে পড়লাম। এবার আমাদের পিছনে এগারো হাজার তার আছে। মাঝি ভাই আমাদেরকে ডাউন হতে বললো, আমাদের নিচু আমরা প্রায় শুয়ে পড়েছিলাম। তো এবার আপনাদেরকে নিয়ে যাব সেই প্রায় কাছাকাছি চলে এসেছি সেই অঞ্চলের কাছাকাছি। বন্ধুরা বেশি নাই, তাল গাছটা দেখুন, তাল গাছটা পানি থেকে কতটা মানে তাহলে বুঝতে পারবেন কতটা পরিমাণে জল এখানে, পুরোটাই ডুবে গেছে তাল গাছটা।
সবই তো পুরোটাই ডুবে গেছে, অল্প অল্প ঘন্টায় যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন এই যে তাল গাছটা প্রচুর তাল ধরেছে।
তালও ধরেছে মেলায়,
আর এই যে কারেন্টের পোলগুলোর উপরে কারেন্টের তার,
ওই খেজুর গাছে দেখেন অত সবই ডুবে গেছে, অল্প ঘন্টায় যাচ্ছে।
আর এদিকে হচ্ছে খেজুর গাছ। আমরা ফাইনালি কিন্তু সেই বাবলা নদীর বাঁধে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাবলা নদীর বাঁধ, আহ পুরো মানুষজনের বসবাস। এই যে দেখতেই পাচ্ছেন কি একটা কষ্ট, একটা সাধ্য বসবাস মানুষের। আমি আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে বাড়িগুলোর অবস্থা দেখুন, এখানে কিন্তু আহ বাস করা খুবই একটা মানে খুবই একটা কষ্টের ব্যাপার। তার কারণ এখানে কোনো বিদ্যুৎ সংযোগ নাই, এখানে কোনো যানবাহন চলাচল কোনো পরিস্থিতি নাই। আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই babla nodi, এদিকেও সেই হচ্ছে সেই বাবলা নদীর পানি এদিকে চলে এসেছে বাঁধ ভেঙে। তো আমরা মেন সেই বাঁধ ভাঙার সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো এখানকার মানে মানুষ কত অসুবিধায় আছে, কত সিচুয়েশন খারাপের মধ্যে আছে। তো চলুন সেখানে যাওয়া যাক। আচ্ছা চাচা, আপনারা এইখানে কতদিন ধরে বাস করছেন?
হ্যাঁ, মোটামুটি চল্লিশ পঞ্চাশ তো বটেই।
চল্লিশ পঞ্চাশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইরকম যে বাবলা নদীর বাঁধ এবার প্রথম ভাঙলো না এর আগে ভেঙেছিল?
না, এর আগে ভেঙেছিল,
এর আগে ভেঙেছিল। এরকম কষ্ট মধ্যে এরকম কষ্ট পাওয়া গেছে আপনাদের এখানে?
এরকম কষ্ট পাওয়া গেছে।
কোনো এখানকার কোনো স্থানীয় লোকাল নেতা কিংবা কেউ এসেছিল এখানে?
হ্যাঁ, মেলা লোক এসেছিল।
আচ্ছা, কোনো কিছু দিয়ে গেছে আপনাদেরকে
এখন তো আপাতত কিছু দেয়নি, একটা করে তাম্বু দিয়েছে আজকে, তাছাড়া কিছু দেয়নি।
এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে ঘর, এই যে তারা এইরকম ভাবে বসবাস করছে। আপনারা মানে সিচুয়েশনটা একবার দেখুন। তো বাবলা নদীটা কোনটা? বাবলা নদীটা এই বাঁদিকটা এটা, আর এটা হচ্ছে বাঁধ, তাই তো?
ভালো নেই এইটা। হ্যাঁ হ্যাঁ এইটা এইটা। হ্যাঁ, জমি, এটা জমি।
আর ডান দিকে এটা হচ্ছে কোন জায়গা? এটা জমি, তাই তো?
হ্যাঁ
মানুষ যে কতটা অসহায়, কতটা দুস্থ, কতটা মানে গরিব, এই এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমার তো চোখ কপালে উঠে গিয়েছে বন্ধুরা, কি বলবো, মানে এরকম সিচুয়েশনের মানুষ এখনও পৃথিবীতে আছে যার নিজের যে জায়গাটা থাকবে, বাস করবে, সেই জায়গাটা এত পরিমাণে ছোট, মানে একটা কবরেরও অত ওর থেকে বড় জায়গা থাকে। কথার কথা বললাম বন্ধুরা। তো আমি সেই ঘরগুলো পার করে এখন যাচ্ছি সেই বাবলা নদীর বাঁধের উদ্দেশ্যে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সেই বাবলা নদীর যে মেন ভাঙন, যেখানে থেকে বাঁধটা ভেঙেছে সেই জায়গায় চলে এসেছি। আমি ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো। এই যে দেখতেই পাচ্ছ, এই যে ভয়ঙ্কর দৃশ্য, এখান থেকে প্রায় মোটামুটি পঞ্চাশ ফুট হবে এই বাঁধটা পুরো ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে লাস্ট বাঁধ, এখান থেকে ভাঙন শুরু হয়েছে। তো এখানে যে ভাঙন শুরু হয়েছে, এখানকার স্থানীয় লোকেদের সঙ্গে আমি কথা বলে নেব। ভাইজান, আপনার বাড়ি কোথায়?
বলেন। আমাদের বাড়ি ধরেন ষাট হইতে আমরা এখানেই থাকি বহুদিন ধরে।
এদিকে তাকিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ, আমরা এখানে বহুদিন ধরে থাকি, ষাটের বাড়ি, এখানে আমাদের জমি জায়গা আছে, তার লেগে চাষবাস আমরা করি, লোকের ভুঁই ভুঁই চাষ টাস করি, নিজের একটা আছে, তার জন্য আমরা এখানে থাকি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তাই এই যে জল এবার যা হয়েছিল, হ্যাঁ, কোনো জায়গায় তো ছাপাইতে বাকি ছিল না।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তাও আমরা এইখান থেকে সব লোক ঘর দোর এখান থেকে ছেড়ে চলে যাওয়ার পরে এইরকম ঘটনাটা ঘটেছে। হ্যাঁ,
আচ্ছা, যখন এখানে বাঁধটা ভাঙে তখন কেউ এখানে ছিল না?
না, আমি একা ছিলাম আমি ওই একখান ঘরে। তার মানে সেদিনকে দিনের খুব খাটাখাটনি করেছিলাম তো, দিয়ে রাত নয়টার সময়তে এখানে আমি পৌঁছে গেলাম, দিয়ে কটা খাবার খেয়ে শুয়েছি।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
তারপরে রাত দুটো আড়াইটার সময়তে এই ওই দিকার গ্রামের লোক এসে আমাকে খুব ডাকছে, ডাকাটাই করছে।
হ্যাঁ। আচ্ছা,
তার মধ্যে আমি বললাম কে গো বলে উঠেছি, ওঠা পরেই তারপরে পেছু পেছু উঠলাম।
হ্যাঁ।
তখন আমরা বলছি আরে তুই এই থাকতে লেগে বাঁধ ভেঙে গেল।
হ্যাঁ,
আমি বললাম আমি তো এইসব কথা তো বুঝতে পারিনি, এরকম তো বাঁধ তো ভাঙার কথা না, এই জায়গাটা বহু ডেঙ্গা ছিল, জল ওঠেনি এখানটায়, কিভাবে কি হইলে কিছু তো বোঝা গেল না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই রাত দুটো আড়াইটা থেকে তখন থেকেই ধরো এখান থেকে যেছি আসছি যেছি আসছি, কত ছিল এখানে একটা বিরাট একটা আউরের পালা ছিল, সেই পালাটা উঠে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
ওই বাসে ঝাড়টা এখানে দু খুব একটা কর্কেটিনে ঘর ছিল, সেই ঘরটাও চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বহুত কিছু গাছপালা ছিল, ঘর দোর ছিল, সে ঘরে বহুত কিছু সামালপত্র ছিল, সবই পালিয়ে গেছে।
তো আপনারা আপনারা শুনতেই পেলেন ওদিকে আপনারা কিছু বের করতে পারেননি।
না, আরে ওইখানে যাবো কি করে, এইখানে যা জল পড়ছিল পাঁচ হাত খাড়াই হয়ে জল পড়ছিল, ওই নদীর ওই দিক দিয়ে ঘুরে তারপর ওইখানে আসতেছিল। হ্যাঁ, এমন ভাবে জল পড়ছে।
তাহলে ওদিকে কোনো গ্রাম আছে?
না, ওইদিকে কোনো গ্রাম নাই, আমাদের এইটাই হচ্ছে লাস্ট বার।
এটাই হচ্ছে লাস্ট গ্রাম, তাই তো?
তার মানে এইখানে একটা বাড়ি ছিল, সেই বাড়িটার প্রচুর সামালপত্র হারিয়ে গেছে, হ্যাঁ, সে ঘরটা পর্যন্ত উধাও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে একটা বিস্কাউন্ট খেরের আওর পালা ছিল, তা পালাইছে।
আপনারা শুনতেই পেলেন এখানকার পরিস্থিতি।
ঘরটা ওইখানে ছিল,
কোথায় ছিল ঘরটা?
ওই যে বাঁশ ঝাড়টার ওইখানটায়।
বাসটা নাই,
এই বাসটা ছিল
হ্যাঁ, না বাঁশ
বাঁশঝাড়ের ওইখানে মিডিলে ছিল।
ওইখানে, ঘরটা ঘরটা ছিল।
ঝাড়টার একটু লেজার ছিল।
দিয়ে মাঠের মধ্যে হয়তো
তো আপনারা শুনতে পেলেন
কোথায় চলে গেছে ঘর তার হিসাবই নাই গো।
ঘরটাতে অনেক কিছু মাল করেছিল, চার চারটে পাঁচটা ফ্যামিলির মাল সব ওই ঘরেই সব ভরা ছিল।
হ্যাঁ, বহুত কিছু মাল করছিল। হ্যাঁ
এখানে ঘর ছিল? হ্যাঁ, এই এই জায়গায়।
হ্যাঁ, ওই বাঁশের ঝাড়টা ওইখানটায়, ওইখানে একটা বড় বাঁশের বড় ঘর ছিল, এইখানে একটা।
তো যে পরিমাণে জল এদিকে যাচ্ছে, ক্যামেরাম্যানকে এদিকে নিয়ে আসতে বলবো, যে পরিমাণে জল এদিক দিয়ে যাচ্ছে এখনো তো মানে বদ ভাঙনের একটা আশঙ্কা নাকি? হ্যাঁ, এখনো দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, এই যে দেখতে পাচ্ছেন এখনো যে পজিশনে জল যাচ্ছে, এই যে অবস্থা, মাটি, এই যে মাটি আপনার যখন তখন ধসে যেতে পারে।
হ্যাঁ, এখনো আছে বই কি,
এই যে দাঁড়িয়ে আছে, এই ভাইজান সাবধানে, এখানে যখন তখন ধসে যেতে পারে, অত ধারে যেও না।
ও বলাই যাবে না, অত বেড়া যায় না, অত বেড়া গেলে।
এই যে পরিস্থিতি, এটা হচ্ছে সেই babla nodi, আর এই বাঁধটাই ভেঙেছে, মোটামুটি পঞ্চাশ ষাট ফুট তো হবেই, এখনও কিন্তু ভাঙছে। এই যে মাটির বাঁধ, এখানে কোনো সিমেন্ট ফিমেন্ট দেওয়া নেই, মাটির বাঁধ ভেঙে এমনভাবে জল পড়ছে যে এই মাটি ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে। এখনও কিন্তু এই বাঁধের অনেকটা ভাঙার আশঙ্কা আছে। তো এইখানকার যারা দায়িত্বে আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে এই বাঁধটা একটু মেরামত করার ব্যবস্থা করেন, তা না হলে এই যে মাটির বাঁধ, এই বাঁধ কিন্তু টিকবে না। যতটা আমি দেখলাম জলের যা উচ্ছ্বাস, যদি ওপর বৃষ্টি হয় এবার কিন্তু আরও ক্ষতি হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর বন্ধুরা, এই বাড়িঘরেই কিন্তু বসবাস করে এইখানকার কিছু স্থানীয় লোকেরা।
এই যে দেখতে পাচ্ছেন সব বাড়ি।
তো চলুন সেখানে যাই এবং এই সব বাচ্চা ছেলেরা কোন ক্লাসে পড়ে এবং তাদের বাড়িঘর কেমন সেটা একটু আপনাদেরকে ঘুরে দেখায়।
বাবু বাবু এখানে কারেন্ট নাই, এখানে কারেন্ট নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই বসবাস এই বাড়িতেই।
এখানে দেখতে পাচ্ছেন একটা ঝুপড়ি বাড়ি, সেই বাড়িতে কি কেউ আছে চলুন জেনে নিই।
তোমার নাম কি বাবু?
আমি
আমি। তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল। তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো তুমি?
এই যে
স্কুলে যাও? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? ফাইভে। তুমি কোন ক্লাসে পড়ো বাবু? ওরে তুমি তুমি পড়ো না? আর তুমি? তোমাদের এখান থেকে স্কুল কত দূর দূরে? সাটুয়ে। সাটুয়ে কোন দিকে? ও ওইদিকে না? আচ্ছা ঠিক আছে, থাকো বাবুরা। এখানকার বাড়ি ঘরগুলো দেখুন।
থাকতাম, বাড়ি ঘর সব ডুবে গিয়েছে, জিনিসপাতি কিছু বার করতে পারেনি, এইভাবে আছে।
কোথায় বাড়ি আপনাদের? বাড়িটা কোন বাড়িটা?
এই দেখো এই বাড়ি
এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়িটা কিন্তু পুরো ডুবে গেছে পানিতে।
ডুবে গেছে, এই বাড়িটা আবার এই দেখো সামনে আছে এই বাড়িটা, ওই দিকে ওই দিকে ওই দিকে
সামনে কোথায় বাড়ি? সামনে ওইদিকে আছে, তাই তো? আর আপনি এখন তাহলে থাকছেন কোথায় আপনারা?
এখানে থাকি। দেখো
এই ঘরে? একটু ঘরের ভিতরটা একটু খুলে দেখান। এই যে পরিস্থিতি বন্ধুরা, ঘরের ভিতরটা এতটা ছোট, মানে এখানকার মানুষের বসবাস এরকম সিচুয়েশনে। এই যে দেখতে পাচ্ছেন ঘরের ভিতর কিচ্ছু নেই, আলো নেই, কোনো কারেন্টের ব্যবস্থা নেই, মশা মাছি পোকা মাকড়।
আলো মালো কিছু
এখন এখন তো খুবই ভয়ে আছেন নাকি?
হ্যাঁ, ভয় আছে, খুবই ভয়, কি করবো।
আচ্ছা, তো বন্ধুরা, আমরা বাবলা নদীর বাঁধ ভাঙন দেখতে এসে নিজেরাই ভীষণ বিপদে পড়ে গেছি। তার কারণ আমরা গিয়েছিলাম বৈকাল চারটের দিকে বাবলা নদীর ভাঙন দেখতে, সেখানে পরিদর্শন করতে, সেখানে ঘুরতে, সেখানকার লোকেদের সঙ্গে, স্থানীয়দের সঙ্গে কথা বলতে অনেক দেরি হয়ে যাওয়ায় আমাদের নৌকায় উঠে মোটামুটি আমরা এখানে মোটামুটি পনেরো জন মতো আমরা আছি, আমরা সব ভাইয়েরা সবাই আমরা কিন্তু প্রচন্ড বৃষ্টি এবং ঝড়ের কবলে পড়ে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলের অবস্থা। এই যে মোবাইলগুলো সব আমার হাতে আছে, একটাই ছাতা আর পনেরোটা লোক। আমরা কিভাবে আমরা এই সিচুয়েশনের মধ্যে আছি, এই যে দেখতে পাচ্ছেন মোবাইলগুলো আমাদের হাতে আর আমার ব্যাগ, এখানে ক্যামেরা এবং মাইক সবকিছু আছে। তো ভাই এই যে দেখতে পাচ্ছ তোমরা ভাইদেরকে দেখাও, আর চারদিকে ভাইগুলো বাকিগুলো যেগুলো আছে তাদেরকে একটু দেখাবো। দাঁড়িয়ে আছে, তাদের অবস্থা ভীষণ খারাপ বন্ধুরা। তো ভিডিওটা খুবই কষ্ট করে করছি বন্ধুরা।
এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে এবং ভালো লাগলে একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে।